আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি পৌঁছেছি সৌদি আরবের রিয়াদে এবং এই রিয়াদের অলয়াতে আমার পিছনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, সৌদি আরবের বিখ্যাত টাওয়ার ফয়সালিয়া টাওয়ার, যেখানে সচরাচর ভিডিও বা অন্য কিছু হয় না। বা আমরা যারা প্রবাসে থাকি, আমাদের একটা বিষয় কি, যখন আমরা অফ ডে ছাড়া আমরা যখন থাকি, আমরা প্রচুর ব্যস্ত থাকি কাজে, যার কারণে আমাদের ঘোরার তেমন সুযোগ হয় না। যে ঈদ মৌসুমে আমাদের একটু ঘোরার সুযোগ হয়, সেই কারণেই আমরা আজকে চলে আসলাম এই ফয়সালিয়া টাওয়ার দেখতে। আর আপনাদেরকে আরও নতুন নতুন কিছু ভিডিও আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। আমাদের মনটা হচ্ছে ভ্রমণ পিপাসী মন, সবসময় মনে হয় যে কোথাও যে ঘুরে আসি, কিন্তু সময়ের অভাবে আমরা ঘুরতে পারি না। তবে আজকে আমরা যেখানে আসলাম এই ফয়সালিয়া টাওয়ারটা দেখার জন্য, আরও রিয়াদ বা সৌদি আরবের আরও বিখ্যাত কিছু এলাকা আমরা ঘুরে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের দোয়া করবেন। অবশ্যই আপনারা ভালো থাকেন। আসসালাম।